প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বা বলতে পারেন প্রাক্তন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী, তিনি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন তার উনআশিতম জন্মদিন উপলক্ষে। সেখানে তিনি উল্লেখযোগ্য কথা বলেছেন যে এবার বাংলাদেশে ফিরে আমি ময়লা সাফ করব। এর আগে উন্নয়নের পরিকল্পনা করেছি, উন্নয়নের কি কি লিস্ট সেগুলো তালিকা করে রাখতাম, কিন্তু এবার আমি তালিকা করে রাখছি যে যারা যারা আমার নেতা কর্মীদের গায়ে হাত তুলেছে তাদের একটাকেও ছাড়া হবে না। তিনি লিস্ট করে রাখছেন। তিনি বলছেন যে এই ময়লা এবার তিনি সাফ করবেন। আচ্ছা, শেখ হাসিনা ম্যাডাম ঠিক কি বলেছেন আগে আমি শুনিয়ে নিই, তারপরে একটু শুনিয়ে নিই আরও কি কি বলেছেন, তারপরে আমি আলোচনায় আসছি।
শুধু দেখবে আমি এবার লিখতেছি, এই যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা দিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসেব করে করে নেব। আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবো এবার। এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
জয় বাংলা, জয় বাংলা।
শুনলেন প্রিয় বন্ধুরা আপনারা যে এবার লক্ষ্য হলো ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবেন তিনি। এই ময়লা কারা? যারা জুলাই আগস্ট আন্দোলনের নামে তিন হাজারের উপরে পুলিশ মেরেছে, যারা বাংলাদেশের থানা পুড়িয়েছে সাড়ে চারশোর কাছাকাছি প্রায়, যারা বিটিভি ভবনে আগুন দিয়েছে, যারা মেট্রো রেলে আগুন ধরিয়েছে, যারা এখন বাংলাদেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের একের পর এক মব ভায়োলেন্সের মাধ্যমে আক্রমণ করছে, এই যে বিএনপির সন্ত্রাসী, এনসিপি, যারা সারা বাংলাদেশটাকে একটা আতঙ্কের পরিবেশ করে তুলেছেন, সেই সমস্ত ব্যক্তিদের লিস্ট, তালিকা শেখ হাসিনা এবার কিন্তু করে রাখছেন। এবং তিনি এগুলোকেই বলেছেন যে ময়লা, এই ময়লা তিনি সাফ করবেন। তাদের প্রত্যেকের লিস্ট তিনি করে রাখছেন যে কোথায় কোথায় আওয়ামী লীগ নেতা কর্মীদের কারা আক্রমণ করছে, কারা বাড়িঘর লুটপাট করছে, কারা ধানমন্ডির বত্রিশ ভাঙচুর করেছে, কারা নেতৃত্ব দিয়েছে, কারা পুলিশ মেরেছে, কারা বিটিভি ভবন আগুন দিয়েছে, কারা মেট্রো রেল জ্বালিয়েছে, এই সমস্ত মানুষদের তালিকা তিনি আলাদা আলাদা পার্ট পার্ট করে করে রাখছেন। শেখ হাসিনা পরিষ্কার বলেছেন যে এর আগে আমি ভাবতাম, এমনকি ওয়ান ইলেভেনের সময়ও জেলে বসে যে কি কি পরিকল্পনা, দেশের জন্য আমি কি কি করব, উন্নয়নমূলক কাজ, কিন্তু এবার তার ভাবনা তিনি একেবারে দৃঢ় প্রতিজ্ঞ যে বাংলাদেশটাকে যারা তছনছ করছেন, যারা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে এই স্ট্রিম রোলার চালিয়ে দিচ্ছেন, তাদের একটাকেও তিনি ছাড়বেন না। শেখ হাসিনা ম্যাডাম আরও বলেছেন যে ডক্টর ইউনূস ইনি সহজে ক্ষমতা ছাড়বেন না, তাকে ক্ষমতাচ্যুত করতে হবে আন্দোলন করে। কারণ যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানের পদ ছাড়তে চাননি, তার বয়স হয়ে গেল, তিনি যখন প্রায় মানে সত্তরের কাছাকাছি বয়স হয়ে গিয়েছে, তখন তাকে যখন চেয়ারম্যানের পদ ছাড়তে বলা হয়েছিল, যেটা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানের পদের বয়স ছিল ষাট বছর, সেটা তিনি ছাড়তে চাননি। জানিয়েই শেখ হাসিনা ম্যাডামের সঙ্গে তার কিন্তু দ্বন্দ্ব, তিনি ছাড়েননি। তো যে ব্যক্তি গ্রামীণ ব্যাংকের একটা চেয়ারম্যানের পদ ছাড়তে চান না, সেই ব্যক্তি কি করে বাংলাদেশের উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর প্রায় সমতুল্য যে পদ, যে ক্ষমতা তিনি ভোগ করছেন, উপভোগ করছেন, সেই জায়গা তিনি স্বেচ্ছায় ছেড়ে দেবেন? এটা শেখ হাসিনা পরিষ্কার বলেছেন যে তিনি কোনোভাবেই ছাড়বেন না, তাকে আন্দোলনের মাধ্যমে ক্ষমতা চ্যুত করতে হবে, ক্ষমতা ছাড়তে বাধ্য করতে হবে। এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা বিশ্বাস করেন না, বাংলাদেশের বহু রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্বাস করেন না যে ডক্টর মোহাম্মদের যে ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের নির্বাচন হবে, সেই নির্বাচন যে তিনি করবেন, এটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশের যারা রাজনৈতিক নেতা, বহু নেতা এটা বিশ্বাস করেন না। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করেন না যে তিনি একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, অংশগ্রহণমূলক নির্বাচন দেবেন এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে পারবেন তিনি, তার সেই যোগ্যতা, তার সেই নিরপেক্ষতা এটা আছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা কেউ বিশ্বাস করেন না। তাই তাই শেখ হাসিনা ম্যাডাম বলছেন যে কি, যে তাকে ক্ষমতাচ্যুত করতে হবে, আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত করতে হবে। এবং যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে করছেন, শেখ হাসিনা তিনি ক্লিয়ার বলেছেন স্পষ্ট ভাষায়, দৃঢ় প্রত্যয়ীভাবে, আত্মবিশ্বাসের সঙ্গে যে এবার ফিরে গিয়ে তিনি সেই ময়লা সাফ করবেন। এবং একটা ব্যাপার খেয়াল করুন প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের যারা জঙ্গি বলুন, সন্ত্রাসী বলুন, তারা কিন্তু সব ভয়ে থরথর কম্পমান ছিল। তারা কিন্তু কেউ এই রাস্তাঘাটে এত ব্যাপক চাঁদাবাজি, খুন, ধর্ষণ, সারা বাংলাদেশটা একটা মানে আইন শৃঙ্খলাহীনতা, এসব করার সাহস কিন্তু কেউ পাননি। সবাই যেন সেই মানে শিশিবন্দি ছিল যারা এই সন্ত্রাসীমূলক কার্যকলাপ করছে, মানে বাংলাদেশটাকে যারা আজকে অস্থির করে রেখেছে, তারা শেখ হাসিনার ভয়ে নিজেরাই কোথায় লুকাবে সেই জায়গায় ছিল তারা। তারা কেউ দাপট দেখানো তো দূরের কথা, নিজেদের অস্তিত্ব ঠিকই রাখতে পারেনি। এই এখন যারা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করছে, চাঁদাবাজি করছে, যারা এখন একবারে মানে প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছে, ফুলে ফেপে গিয়েছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে শাসন ব্যবস্থা পরিচালনা করছেন, যেখানে তিনি অবাধ চাঁদাবাজ, সন্ত্রাসী, মব সন্ত্রাসী, তাদের তিনি ছাড়পত্র দিয়ে রেখেছেন। তার সমস্ত অন্যায় অত্যাচারের স্ট্রিম রোলার শুধুমাত্র আওয়ামী লীগের জন্য। যে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে মব করতে পারো, মুক্তিযোদ্ধাদের উপরে তোমরা মব ভায়োলেন্স করতে পারো, তাদেরকে অপমান করতে পারো, আওয়ামী লীগ নেতা কর্মী মুক্তিযোদ্ধাদের তোমরা তাদের বাড়িঘর লুটপাট করতে পারো। এই পরিস্থিতিতে শেখ হাসিনার উনআশিতম জন্মদিনে দৃঢ় প্রতিজ্ঞ তিনি দেশে ফিরবেন। কর্মীরাও একবার প্রতিজ্ঞাবদ্ধ যে শেখ হাসিনাকে তারা দেশে ফেরাবেন, তার জন্য তারা আন্দোলন করছেন। একের পর এক মিছিল বাড়ছে বাংলাদেশে। তারা দৃঢ় প্রতিজ্ঞ, তারা জেলের ভয় পাচ্ছেন না, তারা একেবারে কোনো প্রতিবাদ করতে গিয়ে তারা যে কেউ প্রতিরোধ করবে সেই ভয় কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা পাচ্ছেন না। এই পরিস্থিতিতে যেমন দৃঢ় প্রত্যয়ী শেখ হাসিনা, তেমনই দৃঢ় প্রত্যয়ী প্রতিজ্ঞ আওয়ামী লীগ নেতা কর্মীরা। তাই শেখ হাসিনা যে কথা বলেছেন, তিনি কিন্তু এবার বাংলাদেশে ফিরে বাংলাদেশের ময়লা সাফ করবেন। এবং ডক্টর ইউনূসের যে সিংহাসন তা কিন্তু টলমল করছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। তিনি যে একটি নির্বাচন দিতে পারবেন, সেই নির্বাচন পর্যন্ত টিকতে পারবেন, এটার কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। যে কোনো মুহূর্তে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পড়ে যেতে পারে। এবং যতটা সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই, সম্ভবত আগামী ডিসেম্বরের মধ্যে, সর্বোচ্চ ডিসেম্বরে লং মার্চ টু যমুনা কর্মসূচি আসছে আওয়ামী লীগের। এবং সেই কর্মসূচিতে মানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সর্বশক্তি নিয়ে, সর্বশক্তি দিয়ে তারা ঝাঁপিয়ে পড়বেন লং মার্চ টু যমুনা কর্মসূচি। এবং সেখানে যে ব্যাপক লক্ষ লক্ষ লোক হবে তার আগাম বার্তা পাওয়া গেল। শেখ হাসিনার জন্মদিনে যে শুভেচ্ছা, মানে লক্ষ লক্ষ যেটা ভাবা গিয়েছিল সেটা এখন কোটি কোটিতে ছাড়িয়ে গিয়েছে। তার জন্মদিনের শুভেচ্ছা বার্তা তাকে জানিয়েছেন কর্মী, সাধারণ মানুষ, একটা ব্যাপক উচ্ছ্বাস। সাধারণ মানুষ তারা ভাবছেন যে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিলেন, তারা বলছেন যে আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। তাই সবাই মিলে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা কিন্তু করছে। আর আবারও বলছি, শেখ হাসিনা যেটা বলেছেন, এবার কিন্তু তিনি গিয়ে বাংলাদেশে তিনি ময়লা সাফ করবেন, তার লিস্ট তিনি করে রাখছেন। অতএব সাবধান, যারা অতিরিক্ত কিছু করছেন, অনেক করে ফেলেছেন ইতিমধ্যেই, আর কিছু করে আপনার পাপের বোঝার বাড়াবেন না, সীমার মধ্যে থাকুন, তাহলে হয়তো ভালো থাকতে পারবেন।